জয়গুরু। আমরা সেই ভোর চারটা থেকে বের হয়েছি বদ্দারহাট থেকে সৎসঙ্গ ফাউন্ডেশন সুখছড়ির উদ্দেশ্যে। প্রভাতী সঙ্গীত। প্রভাত যামিনী উদিত দিনমণি, উষারানী হাসি মুখে ছাই রে। প্রভাত যামিনী উদিত দিনমণি, উষারানী হাসি মুখে চাই রে। জাগি বিহগ সব তুলি নানা কলরব, জাগি বিহগ সব তুলি নানা কলরব, রাধা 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 স্বামী গাই রে। প্রভাত যামিনী উদিত দিনমণি, উষারানী হাসি মুখে চাই রে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে, নবীন বৃন্দাবনে তুলসী কাননে, কুমরি রাধা স্বামী গাই রে। প্রভাত যামিনী উদিত দিনমণি, উষারানী হাসি মুখে চাই রে। সেই সে মধুর গান বাঁশিতে তুলিয়া তান, সেই সে মধুর গান বাঁশিতে তুলিয়া তান, আপনি সে রাধা স্বামী গাই রে। সেই সে মধুর গান বাঁশিতে তুলিয়া তান, আপনি সে রাধা স্বামী গাই রে। প্রভাত যামিনী উদিত দিনমণি, উষারানী হাসি মুখে চাই রে। যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, সে রাধা রাধা নাম গাও রে। প্রভাত যামিনী উদিত দিনমণি, উষারানী হাসি মুখে চাই রে। আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধা স্বামী গাই রে।
প্রভাত যামিনী উদিত দিনমণি উষারাণী হাসি মুখে চাই রে। মতিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, মতিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলাই রে। মতিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলাই রে। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারাণী হাসি মুখে চাই রে। রাধাস্বামীর গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে, রাধাস্বামীর গুণ।